R one M official service warranty সহ, চার দিন বয়সের গাড়ি ভাই, এটা নতুন বলা চলে।
চার দিন বয়সের গাড়ি মাত্র, নতুনই তো গাড়ি এটা।
এরপরে যে বলবে ভাই পুরাতন এত দাম দা কেন কিনবো, তার জন্য আছে তিন লাখ টাকার আর ওয়ান ফাইভ। একেবারে নতুন যারা চাচ্ছেন যে একটা গাড়ি নতুন কিনবেন, চব্বিশের মডেল কিনবেন, এটা চব্বিশের মডেল, কিলো কত কিলো চলতে পারে আপনি এভারেজ গড় একটা কিলো হিসাব করলে কিলো বের হবে, যেটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অবশ্যই সার্ভিস বুক থাকবে, পার্ট বাই পার্ট লেখা থাকবে।
আচ্ছা, তারপরে
এক্সবেলের ডাবল ডিস্ক এবিএস, তেইশের বারো মাসের গাড়ি, তেইশের বারো মাসেই ক্রয় করে। এসপি ওয়ান সিক্সটি, যেটা নতুন মডেল, শোরুমে ঠিক মতো নাই কিন্তু আমাদের কাছে আছে। চাকার টায়ার মার্ক দেখেন। চলে আসছি যেহেতু ছোট গাড়ি দেখাই আসলাম, ছোট দিয়ে শুরু করেন। ডাবল ডিস্ক সিবিএস, একবারে ফ্রেশ কোয়ালিটির হর্নেট পেয়ে যাচ্ছে।
এই যে মিড সেগমেন্ট শুরু হলো আমাদের না,
জি, এটা মিক্স সেগমেন্টের এবং আরো এক শোরুমে আছে। আমাদের তিনটা শোরুম মাজার রোডে অবস্থিত, দেখাচ্ছি, একটু দেখাই দেন ভালো করে।
মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, সামনে চাকা পিছনে চাকা দুটো চাকা দেখেন একদম কিন্তু ইনটেক, একবার ইনটেক
জি, সিটি হান্ড্রেড অবশ্যই দেখাইতে হবে তো ভাই, গাড়ির কন্ডিশনটা একটু ভালোভাবে দেখান। একেবারে নতুন কোয়ালিটির গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ টাকায়। তারপরে পাচ্ছেন লাল কালারের জন্য নিরাশ হওয়ার কিছু নাই, চব্বিশের model X connect double disc A B S দুই হাজার চব্বিশ red colour, special edition S F যারা চাচ্ছেন, যারা কিনা একটু আনকমন, তাদের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত। পরে পাচ্ছেন চব্বিশের monotone with Rancon logo, Rancon লোগোটা আগে দেখান, তারপরে আলা সামনের দিকে আসেন।
with Rancon logo.
চব্বিশের আট মাসে ক্রয় করা গাড়ি, চব্বিশের মডেল ম্যাট ম্যাট এডিশন, যেটা কিনা লাস্ট ভার্সন এক্স ব্লেডের, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত চব্বিশের এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন। না, আমরা কুরিয়ারে কোনো বাইক দেই না, অনলাইনে কোনো বাইক বুকিং নেই না, অনলাইনে কোনো লেনাদেনা আমাদের নাই। অবশ্যই অবশ্যই আপনি বা আপনার কোনো প্রতিনিধি ঢাকায় বসবাস করে, আমাদের এখানে আসতে হবে, গাড়ি দেখবেন, পছন্দ করবেন, লেনদেন করবেন। তারপরে যদি আপনার কুরিয়ারে সহায়তা লাগে, আপনার সাথে আমি আমার লোক দিয়ে কুরিয়ারে পাঠাইয়া দিব, কুরিয়ারে বুক করাই আপনার স্লিপ আপনার হাতে ধরায় দিব।
ভাই আসসালামু আলাইকুম, আজকে কি দেখাবেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই, গাড়ি তো প্রতিদিনই থাকে, বাইক পয়েন্ট ইনশাল্লাহ ঈদের আগেও যা থাকে, ঈদের পরেও গাড়ি থাকে, গাড়ি ছাড়া কিন্তু বাইক পয়েন্ট কখনোই সামনে আসে না।
আচ্ছা আচ্ছা, মানে হিউজ পরিমাণ বাইকের কালেকশন কিন্তু আজকে পাবেন এই শোরুমে। যাদের বাজেট আছে অল্প তাদের জন্য কিন্তু নিরাশ হওয়ার কিছু নাই, তাদের জন্য বেশ কিছু বাইকের কালেকশন আছে, মানে লাখের নিচে বাইকও আছে, চার পাঁচ লাখ টাকা বাইকও আছে।
জি হ্যাঁ, আপনার পঁচাশি হাজার থেকে শুরু করে আমাদের কাছে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত গাড়ি আছে।
আচ্ছা, তো লোকেশনটা বলে দেন প্রথমে।
লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার দুইশো এগারো। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাতে সুবিধা হয়।
ওকে, কোনটা দিয়ে শুরু করবো আমরা আজকে?
আমরা শুরু করি এই সাইড থেকেই ভাই, আসেন।
এই সাইড থেকে শুরু করবো।
হ্যাঁ, আজকে এই সাইড থেকে শুরু করি।
Okay, Hero Thriller.
Thriller, Hero Thriller, এটা কিন্তু matte edition, matte black version four, যেটা মানে ভি ফোর থ্রিলারের, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, অনলি দুই হাজারের কাছাকাছি চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
ওকে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়।
জি, ভাবছেন নতুন কিনবেন, অল্প কিছু টাকা জমলে কিনবেন বা টাকা হাতে আসলে কিনবেন, আসেন না ভাই, দেখেন গাড়িটা যদি পছন্দ হয় সিদ্ধান্ত নেন, পছন্দ না হলে তো জন্য এক কাপ চা খেয়ে যান, কথা কাজে মিল আছে কিনা দেখা যান।
ওকে, তারপরে
তারপরে পাচ্ছেন এফআইএবিএস এর জোড়া ভাই, চব্বিশের মডেল, চব্বিশে ছয় মাস একটা, চব্বিশে সাত মাস একটা, নেকেড ভার্সন।
আচ্ছা
যারা কিনা এফআইএবিএস ব্ল্যাক কালার খুঁজছেন চব্বিশের গাড়ি, তাদের জন্য পাচ্ছেন চব্বিশের এফআইএবিএস, চব্বিশের এফআইএবিএস অফিসিয়াল সার্ভিস সহ দিয়ে দিচ্ছি দুই লক্ষ ছাপ্পান্ন করে, যে যেটা নেন।
দেখালাম বেচালাম দুই লক্ষ ছাপ্পান্ন নাকি দুইটাই?
যে দুই লাখ ছাপ্পান্ন।
দুই লক্ষ ছাপ্পান্ন।
তারপরে পাচ্ছেন এফআই ডিক্স দুই হাজার তেইশের মডেল, চব্বিশে ক্রয় করা, একেবারে ফ্রেশ কোয়ালিটির, তেইশের শেষেই ক্রয় করা, তেইশের মডেল দিয়ে দিচ্ছি দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়, দুই লক্ষ সাতাইশ হাজার টাকায়।
এফআইডি দুই লক্ষ সাতাশ। আচ্ছা, তার পাশাপাশি
চব্বিশের মডেল র্যাঙ্কন লোগো কার্বোরেটর, একেবারে নতুন যারা চাচ্ছেন যে একটা গাড়ি নতুন কিনবেন, চব্বিশের মডেল কিনবেন, এটা চব্বিশের মডেল, নতুন কিনতে হবে না, নতুনের কাছাকাছি পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অনলি দুই লক্ষ সতেরো হাজার টাকায়।
কার্বোরেটর রেখে দেবো। ওকে, দুই লাখ সতেরোতে।
জি, মাঝখান থেকে আপনার কাগজের টাকা এবং কক্সবাজার ঘোরার টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে পাচ্ছেন তেইশের মডেল, তেইশের শেষে ক্রয় করা গাড়ি, কার্বোরেটর এডিশন দুই লক্ষ বারো হাজার টাকায়, দুই লক্ষ বারোতে, একবারে নতুন কোয়ালিটির।
দুই লক্ষ বারোতে। আচ্ছা, তার পাশাপাশি
তারপরে পাচ্ছেন এফআই এবিএস ভার্সন ফোর, দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি, একেবারে লেটেস্ট কোয়ালিটির যারা চাচ্ছেন তাদের জন্য অরেঞ্জ সিলভার, এক হাজার এম এল ইঞ্জিন, ভার্সন ফোরটা অনলি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র দুই লক্ষ আটচল্লিশে
জি, তারপরে পাচ্ছেন এফআই ডিক্স, অনলি তিন মাস ব্যবহার করা, তিন হাজার প্লাস চলা।
এফআইডি
যারা কিনা এফআই ডিক্স খুঁজতেছেন শোরুমে পাচ্ছেন না, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত এফআই ডিক্স দিয়ে দিচ্ছি অনলি দুই লক্ষ তেত্রিশ হাজার টাকায়, দুই লাখ তেত্রিশে।
দুই লাখ তেত্রিশে।
তারপরে পাচ্ছেন এফআই এবিএস বাইশের মডেল ভার্সন থ্রিটা, যাদের কিনা বাজেটে হচ্ছে না ভার্সন ফোর তাদের জন্য আছে থ্রি, অবশ্যই অবশ্যই দুই লক্ষ সতেরো হাজারে পেয়ে যাচ্ছেন এফআই এবিএস ভার্সন থ্রি।
তার পাশাপাশি আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু আছে অনেক কিছু ফ্রি।
জি, সেটা আলাদা, আমরা পরে আসলে দেখায় দিব।
ওকে, তারপরে
পাচ্ছেন মনোটন ক্লাসিক দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কোয়ালিটির, দিয়ে দিচ্ছি এক লক্ষ তিরাশি হাজার টাকায়।
মাত্র এক লক্ষ তিরাশি হাজার টাকায়
জি, তারপরে পাচ্ছেন চব্বিশের monotone with Rancon logo, Rancon লোগোটা আগে দেখান, তারপরে আলা সামনের দিকে আসেন।
with Rancon logo।
চব্বিশের আট মাসে ক্রয় করা গাড়ি, টায়ার মার্কটা একটু দেখাবেন এবং ডিস্কটা দেখাবেন, একেবারে নতুন কোয়ালিটি যারা চান, প্রায় তিন হাজার কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, দিয়ে দিচ্ছি এক লক্ষ অষ্টআশি হাজার টাকায়।
ওকে, এক লাখ আটাশিতে।
জি, তারপরে পাচ্ছেন ডিলাক্সের জোড়া, মেটালিক গ্রে দুইটা।
আচ্ছা, রিল্যাক্সের জোড়া।
আমরা ম্যাক্সিমাম গাড়ি আমাদের একের অধিক থাকে, আপনি একটা গাড়ির জন্য আসলে অবশ্যই দেখা শুনে বাইসা নিতে পারবেন।
আচ্ছা,
যার কাছে আসেই একটা, সে ডাবল দিব কিভাবে?
রাইট,
অবশ্যই দুইটা তিনটা থাকলে একটা না একটা দেখে পছন্দ করে আপনার নেওয়ার অপশন থাকে।
ওকে
যেটা নেন দেখালন বাইসালন, তেইশের দশ মাস, তেইশের এগারো মাস দিয়ে দিচ্ছি দুই লক্ষ আটচল্লিশ, দুই লক্ষ আটচল্লিশ।
ওকে,
তারপরে পাচ্ছেন তেইশের আট মাসের গাড়ি ডিলাক্স ব্ল্যাক কালার দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়
জি, তারপরে পাচ্ছেন এন ওয়ান সিক্সটির জোড়া, এটা পাচ্ছেন এফআই এবিএস তিন মাস ব্যবহার করা অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জোড়া।
এটা পাচ্ছেন কার্বোরেটর ভার্সন তিন দুই মাস চলা অফিসিয়াল ওয়ারেন্টি সহ কার্বোরেটর, এটা পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে, এটা পাচ্ছেন দুই লক্ষ ষাট হাজারে।
ওকে, দুই লক্ষ সাত হাজার টাকায়।
আসেন না গাড়ির সামনে, চায়ার কন্ডিশন আর ডিস্কের কন্ডিশন একটু দেখা দেন না ভাই।
সবগুলো তো ভাই তিন মাস চার মাস চলা বাইক, আর কি দেখাবো নতুন করে।
দুই মাস তিন মাস চলা গাড়ি ভাই, তারপরও দেখাইতে হবে। অনেকে প্রশ্ন করে ভাই মাস বলেন কেন, এটা তো প্রেগনেন্সি না। আসলে গাড়ির বিষয়টা হলো মাস কিলো, কত কিলো চলতে পারে। আপনি এভারেজ গড় একটা কিলো হিসাব করলে কিলো বের হবে, যেটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, অবশ্যই সার্ভিস বুক থাকবে, পার্ট বাই পার্ট লেখা থাকবে, অবশ্যই দেখে শুনে বুঝে নিবেন।
রাইট,
তারপরে পাচ্ছেন চব্বিশের model double disc Pulsar, double disc A B S দিয়ে দিচ্ছি দুই লক্ষ টাকায়।
দুই লাখ টাকায়,
তারপরে পাচ্ছেন বাইশের মডেল তেইশে ক্রয় করা double disc A B S Pulsar only এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
দুই লাখ পঁচিশের গাড়ি এক লক্ষ পঁচাত্তরে পাইলে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল বাইচা যায়।
ওকে, তারপরে
তারপরে পাচ্ছেন তেইশের মডেল ডাবল ডিস্ক এবিএস এক লক্ষ বিরাশি হাজার টাকায়, তেইশের মডেল।
এক লক্ষ বিরাশিতে তেইশের মডেল। আচ্ছা, তারপরে
তারপরে পাচ্ছেন এনটর্ক স্কুটি, যারা কিনা স্কুটি লাভার তাদের জন্য অনলি এক লাখ পঁয়ষট্টি হাজারে তেইশের গাড়ি।
স্কুটি তেইশের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে আছে চব্বিশের গাড়ি,
চব্বিশের সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট, যারা কিনা চব্বিশ খুঁজতেছেন দুই লাখ এগারো হাজার টাকার দরকার নাই, অনলি এক লক্ষ সাতষট্টি হাজারে দিচ্ছি চব্বিশের সিঙ্গেল ডিস্ক অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
কোনটা?
এসপি ওয়ান সিক্সটি যেটা নতুন মডেল, শোরুমে ঠিক মতো নাই কিন্তু আমাদের কাছে আছে। চাকার টায়ার মার্ক দেখেন এবং পুরা গাড়িটা দেখেন, আর সামনের টায়ার মার্ক এবং ডিস্কটা একটু দেখাই দিতে হবে।
একবারে
একেবারে যারা নতুন কোয়ালিটি খুঁজতেছেন, নতুন কিনবেন, তাদের অনুরোধ থাকবে আইসা আমাদের গাড়িটা দেখেন। অনলি সাতাইশ দিন বয়সের গাড়ি, নয়শো কিলো সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
ভাই এইদিকে আসেন, আছে কিন্তু আমাদের কাছে R one M official only চার দিন বয়সের আছে, জিএসএক্স আর চব্বিশের পাঁচ মাস বয়সের, চব্বিশের G S X R with rank on logo.
আচ্ছা, আর ওই যে
যারা কিনা নতুন কিনতে চাচ্ছেন তাদের অনুরোধ থাকবে আইসা গাড়িটা দেখেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ চব্বিশের model G S X R dual channel A B S F I দিয়ে দিচ্ছি চার লক্ষ পাঁচ হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তারপরে চার দিন বয়সের আর ওয়ান এম, যারা কিনা নতুন কিনতে চান তাদের অনুরোধ থাকবে যে নতুন না কিনে আইসা আমার গাড়িটা দেখেন যে গাড়িটার কোয়ালিটিটা কেমন এবং কত কিলো চলা। অনলি চার দিন বয়সের দিন গাড়িটা আমি কিনছি, গাড়িটা কিনা হয়েছে ভাই ছয় লক্ষ দশ হাজার টাকায়, ছয় লাখ দশ হাজার টাকায় গাড়ি ক্রয় করা দিয়ে দিচ্ছি।
ছয় লাখ দশে।
আর ক্রয় করা কত তারিখ ভাই?
তারিখটা দেখাই, নয় ছয় দুই হাজার চব্বিশ,
জি, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি পাচ্ছেন, চার দিন পাঁচ দিন ব্যবহার করা দিয়ে দিচ্ছি। শোরুমে ছয় লাখ দশ হাজার হইলে আমাকে পাক্কা পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল কম দিতে পারবেন, পাঁচ লক্ষ ষাট হাজার টাকায় R one M official service warranty সহ, চার দিন বয়সের গাড়ি।
চার দিন বয়সের গাড়ি মাত্র,
ভাই এটা নতুন বলা চলে।
নতুনই তো গাড়ি এটা।
এরপরে যে বলবে ভাই পুরাতন এত দাম দা কেন কিনবো, তার জন্য আছে তিন লাখ টাকার আর ওয়ান ফাইভ দুই হাজার একুশ মডেল, সেটা আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে।
আচ্ছা রাইট, ওকে। তারপরে
তারপরে আছে ছয় দিন কম চব্বিশ সালের এসএফ, একেবারে ফ্রেশ কোয়ালিটির দিয়ে দিচ্ছি version four orange silver, যেটা কিনা কমলা সুন্দরী বলি, তিন লক্ষ দশ হাজার টাকায়, তিন লক্ষ দশ।
version four তিন লক্ষ দশ। আচ্ছা, তার পাশাপাশি দেখো কিন্তু mat
mat addition SF দুই হাজার তেইশের দশ মাসের গাড়ি ভার্সন ফোর তিন লাখ টাকায়, তিন লাখ টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
তিন লাখ টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু তিন লক্ষ টাকা। তারপরে
স্পেশাল এডিশন এসএফ যারা চাচ্ছেন, যারা কিনা একটু আনকমন, তাদের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত এসএফ পেয়ে যাচ্ছেন তেইশের দশ মাসের গাড়ি অনলি তিন লক্ষ টাকায়, তিন লাখ টাকায় মাত্র।
তিন লাখ টাকা মাত্র। আচ্ছা, তার পাশাপাশি দেখাবো কোনটা? ফোর ভি।
তার পাশাপাশি four V X connect A B S, ব্লুর পাশে ব্লু, এইখানেই হইলো তিন মাস চলা গাড়ি, এবিএস এক্স কানেক্ট আর এসএফ দেখেন কালার কিন্তু কাছাকাছি, এলিগা পাশাপাশি রাখছি।
আচ্ছা, কালার কাছাকাছি।
যারা কিন্তু ব্লু ভালোবাসে তাদের জন্য এইটা blue white X connect only তিন মাস চলা একটা প্রবাসীর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, দিয়ে দিচ্ছি দুই লক্ষ আট হাজার টাকায়, দুই লাখ আটে।
আচ্ছা আচ্ছা, কালার কাছে দুই লাখ আটে,
তারপরে পাচ্ছেন লাল কালারের জন্য নিরাশ হওয়ার কিছু নাই, চব্বিশের model X connect double disc A B S দুই হাজার চব্বিশ রেড কালার, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন দুই লাখ টাকায়, দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকায়। আর তার পাশাপাশি এক্স ব্লেড
তারপরে পাশাপাশি এক্স ব্লেড দেখাবো ভাই, একটা না কিন্তু এক চান্স একটু দেখান, একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে একের অধিক গাড়ি আছে।
কয়টা ভাই? ছয়টা।
আপনি এসে দেখে চয়েস করে নিতে পারবেন। এক্স ব্লেড শোরুমে নাই, আমাদের কাছে অফুরন্ত আছে, আপনি আসলে দেখলে চয়েস হবে, আরো অন the way আছে।
আচ্ছা আচ্ছা,
এক্স ব্লেড তেইশের মডেল, ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজারে, এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। তারপরে
চব্বিশের মডেল ম্যাট ম্যাট এডিশন, যেটা কিনা লাস্ট ভার্সন এক্স ব্লেডের, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত চব্বিশের এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন দুই লক্ষ বারো হাজার টাকায়, দুই লক্ষ বারো হাজার টাকা।
দুই লক্ষ বারো হাজার টাকায়।
এই পাশ দিয়ে X Blade double disc A B S, তেইশের বারো মাসের গাড়ি, তেইশের বারো মাসেই ক্রয় করা, একেবারে নতুন কোয়ালিটি পেয়ে যাচ্ছেন দুই লক্ষ টাকায়, দুই লক্ষ টাকায়।
আচ্ছা, তারপরে দুই লক্ষ টাকায়। আচ্ছা, তারপরে কিন্তু আরো একটা এক্সব্লেড
ভাই নতুন গ্রাফিক্স, নতুন colour, single disc silver colour X Blade, একেবারে ফ্রেশ কোয়ালিটির, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। তারপরে
যারা কিনা লাল চাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস, চব্বিশের দুই মাসে ক্রয় করা, তেইশ সালের মডেল, দিয়ে দিচ্ছি দুই লক্ষ টাকায়, দুই লক্ষ টাকায়।
দুই লক্ষ টাকায়। আচ্ছা, তার পাশাপাশি
তারপরে যারা সিঙ্গেল ডিস্ক চাচ্ছেন রেড কালারে, তাদেরও নিরাশ হওয়ার কিছু নাই, সিঙ্গেল ডিস্ক তেইশের মডেল রয়েছে, দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, তারপরে তো আরো গাড়ি আমাদের আছেই।
আসেন আসেন পাশের শোরুমে যাই, অবশ্যই থাকবে, কেন থাকবে না।
ওকে, এই যে এখানটায় আছে কি ভাই?
এখানটায় আছে হিরোর hunk, Hero Hunk three D লোগোর দুই হাজার চব্বিশের মডেল, একেবারে ফ্রেশ কোয়ালিটি।
Hero Hunk.
সামনে চাকার ইটা দেখা দেন একটু, চাকার টায়ার মার্ক, ডিস্ক কন্ডিশনটা একটু ভালোভাবে দেখায় দেন।
ওকে,
একেবারে নতুন কোয়ালিটির হাঙ্ক যারা চাচ্ছেন তাদের জন্য অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকায়।
জি আসেন, হাঙ্ক থ্রি ডি লোগোর চব্বিশের মডেল, ব্লু কালার, এটাও পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস চব্বিশের, এটাও পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকায়।
তারপরে ব্লু এক লক্ষ ষাট হাজার টাকায়।
জি আসেন আসেন পাশের শোরুমে আসেন।
গাড়ি তো আজকে অভাব নাই ইনশাআল্লাহ, গাড়ি আছে প্রচুর। এই যে মিড সেগমেন্ট শুরু হলো আমাদের না,
জি এটা মিক্স সেগমেন্টের এবং আরো এক শোরুমে আছে, আমাদের তিনটা শোরুম মাজার রোডে অবস্থিত, দেখাচ্ছি। ইয়ামাহা সেলুটো দুই হাজার তেইশ সালের দশ মাসের গাড়ি, একেবারে নতুন ইউবিএস যুক্ত, যেটা ডিস্ক প্লাস সিবিএস যেটাকে বলে, ইউবিএস যুক্ত, দিয়ে দিচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
সেলুটো এক লক্ষ বত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
জি তারপরে সিটি হান্ড্রেড যারা খুঁজতেছেন, মার্কেট ব্যান করা, বর্তমানে সিটি হান্ড্রেড এর মডেলটা বন্ধ, চাকার কন্ডিশনটা একটু দেখবেন, একবারে ফ্রেশ কোয়ালিটি, অনলি পাঁচ হাজার চলা ভাই।
তার পাশাপাশি সিটি হান্ড্রেড নতুন চাকা,
পিছনের চাকাটা একটু দেখায় দেন ভালোভাবে।
মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, সামনের চাকা পিছনের চাকা দুটো চাকায় দেখেন একদম কিন্তু ইনটেক, একবার ইনটেক,
জি সিটি হান্ড্রেড অবশ্যই দেখাইতে হবে তো ভাই, গাড়ির কন্ডিশনটা একটু ভালোভাবে দেখান। একেবারে নতুন কোয়ালিটির গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় পাচ্ছেন সিটি হান্ড্রেড।
এক লক্ষ টাকায়।
আসেন প্লাটিনা যারা এইচ গিয়ার খুঁজতেছেন, চব্বিশের মডেল নিবেন, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, তাদের জন্য এই গাড়িটা দিয়ে দিচ্ছি এক লক্ষ সতেরো হাজার টাকায়, এক লাখ সতেরোতে।
ওকে, তার পাশাপাশি প্লাটিনা এইচ গিয়ার এক লাখ সতেরোতে। ওকে, তারপরে হায়াতি
তারপরে সুজুকি হায়াতি ইপি দুই হাজার তেইশের মডেল, চব্বিশে ক্রয় করা, দিচ্ছি নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা ইপি।
নব্বই হাজার টাকা ইপি। আচ্ছা, তারপরে
তারপরে পাচ্ছেন রেডিয়ন দুই হাজার চব্বিশের ক্রয় করা, তেইশের মডেল, দিয়ে দিচ্ছি অনলি নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় নতুন কোয়ালিটির রেডিয়ন।
মাত্র নব্বই হাজার টাকায়,
তারপরে রেডার পাচ্ছেন দুই হাজার বাইশের মডেল, ইয়েলো কালার, অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশে বাইশের মডেল।
জি তারপরে পাচ্ছেন তেইশের মডেল রেডার এক লক্ষ তিরিশ হাজার টাকায়, ফ্রেশ কোয়ালিটির।
আচ্ছা, তারপরে
তারপরে পাচ্ছেন তেইশের মডেল রেডার এক লক্ষ সাতাইশ হাজার টাকায়।
ওকে, তার পাশাপাশি আছে হাঙ্ক
তারপরে হিরোর হাঙ্ক দুই হাজার চব্বিশে ক্রয় করা, সিঙ্গেল ডিস্ক ম্যাট এডিশন, সতেরোশো চলা, একবারে ফ্রেশ অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপরে
Honda Hornet double disc C B S একবারে ফ্রেশ কোয়ালিটির হর্নেট পেয়ে যাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লক্ষ সত্তর হাজার টাকা,
জি, তারপরে পাচ্ছেন গ্ল্যামার থ্রি ডি লোগো দুই হাজার বাইশের মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ,
তারপরে পাচ্ছেন হিরোর ইগনিটর এক্সটেক, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, পেয়ে যাচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকায় চব্বিশের মডেল।
এক্স চব্বিশের মডেল এক লক্ষ বত্রিশ,
চব্বিশের মডেল এক্সটেক পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি যুক্ত, একেবারে ফ্রেশ কোয়ালিটির এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার,
তারপরে পাচ্ছেন ইগনিটর টেকনো তেইশের মডেল অনলি এক লক্ষ তিন হাজার টাকায়।
এক লাখ তিনে।
জি, ফ্যাশন এক্সটেক এক্স প্রো পাচ্ছেন চব্বিশের গাড়ি তেইশের মডেল এক লক্ষ আট হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ আট।
ফ্যাশন এক্সটেক এক্স প্রো পাচ্ছেন তেইশের মডেল তেইশের গাড়ি এক লক্ষ তিন হাজার টাকায়।
আচ্ছা
আমরা চলে যাব আমাদের আরেকটা শোরুমে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কোন গাড়িটার জন্য কে কোথা থেকে আসছেন।
আচ্ছা, ওই শোরুমে যাওয়ার আগে আমরা লোকেশনটা একবার জেনে নিই।
লোকেশন ঢাকা মিরপুর এক মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার দুইশো এগারো, বাইক পয়েন্ট। আমাদের বিশেষত্ব হলো আমরা অনলাইনে কোনো বুকিং নেই না এবং পেমেন্টও নেই না। অবশ্যই অবশ্যই আপনার কোনো প্রতিনিধি আসতে হবে, আইসা দেখা চয়েস করে দেন আপনি অ্যাডভান্স বা টোকেন মানি করতে পারেন।
রাইট, চলেন ওই শোরুমে চলে যাই।
জি
ভাই চলে আসলাম তো আপনাদের থার্ড যে শোরুম, সেই শোরুমটাতে।
জি, চলে আসছি, যেহেতু ছোট গাড়ি দেখায় আসলাম, ছোট দিয়ে শুরু করেন।
ওকে ওকে, ছোট গাড়ি এক্সটেক
ইগনিটর এক্সটেক ব্ল্যাক কালার দুই হাজার চব্বিশের মডেল, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি পেয়ে যাচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, একবারে নতুন কোয়ালিটির গাড়ি।
এক লক্ষ বত্রিশ হাজার টাকায়। আচ্ছা, তারপরে
তারপরে ইগনিটর টেকনো একটা দুইটা তিনটা, যেটা লন দেখা লন বাইক চালান এক লাখ দুই হাজার কইরা, এক লাখ দুই, এক লাখ দুই, এক লাখ দুই,
তিনটা এক লাখ দুই হাজার, তিন তিনটা আছে। মডেল এর কত? দুই হাজার তেইশ, তেইশের মডেল।
তেইশ।
তারপরে
সুজুকি হায়াতি ইপি পেয়ে যাচ্ছেন অনলি পঁচাশি হাজার টাকায়, আনটাচ ইঞ্জিনের নিশ্চয়তা এবং অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া গাড়ি, একেবারে নতুন কোয়ালিটির গাড়ি অনলি পঁচাশি হাজার টাকায়।
ওকে, অ্যাক্সিডেন্ট
যারা কিনা খুঁজতেছেন লাখের নিচে বাইক পয়েন্টে গাড়ি পাওয়া যায় না, তাদের জন্য অনেক গাড়ি রয়েছে আমাদের কাছে।
রাইট, তারপরে
পঁচাশি হাজারে হায়াতি ইপি পাচ্ছেন। রেডার দুই হাজার তেইশের গাড়ি, গাড়ির কোয়ালিটি একটু দেখাই দিবেন তো ভাই, গাড়ি ওয়াশ করা হয় নাই কিন্তু আজকে এসে উঠছে মাত্র।
আচ্ছা
একবার নতুন কোয়ালিটির রেডার পেয়ে যাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশে।
এক লাখ তিরিশে। আচ্ছা, তার পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন
সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
জি, তারপরে পেয়ে যাচ্ছেন স্টিকার লোগোর হাং, নতুন গ্রাফিক্স, একশো পঞ্চাশ সিসি ওয়ান ফিফটি আর এর হাং, বাইশের মডেল তেইশে ক্রয় করা, দিচ্ছি এক লক্ষ সাতাইশ হাজার টাকায়।
তার পাশাপাশি হান মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকায়।
জি, তারপরে পাচ্ছেন বাইশের model double disc Hunk old shape, একেবারে ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি পেয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আপনি গাড়ির টায়ার মার্কটা একটু দেখেন, এখনো কিন্তু টায়ার মার্কটা যায় নাই ভাই, একেবারে ফ্রেশ।
রাইট,
তারপরে পাচ্ছেন বাইশের model Pulsar double disc non A B S version, একেবারে ফ্রেশ কোয়ালিটির পালসার, দিচ্ছি অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, তারপরে
সিঙ্গেল ডিস্কের পালসার পেয়ে যাচ্ছেন দুই হাজার বাইশের মডেল, বাইশের শেষে ক্রয় করা, পাল কালার, যারা কিনা আনকমন কালার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা।
এটা দিচ্ছি অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি।
আচ্ছা, তারপরে?
তারপরে ডাবল ডিস্ক হাং খুঁজতেছেন, বাজেটে মিলে না, এটা আছে এক লক্ষ বিশ হাজার টাকায়, বিশের মডেল, একুশ সালে ক্রয় করা গাড়ি, একেবারে ফ্রেশ। তারপরে পাচ্ছেন আরটিআর টু ভি দুই হাজার বাইশের গাড়ি, এক মাস কম বাইশ, এগারো মাসের নভেম্বরের গাড়ি, একুশের একুশে নভেম্বর, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
ওকে, তারপরে
তারপরে পাচ্ছেন এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়। তারপরে পাচ্ছেন X connect double disc A B S, নতুন গ্রাফিক্সের রেড কালার, যারা কিনা শোরুমে খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের অনুরোধ থাকবে আইসা গাড়িটা দেখেন, একবারে ফ্রেশ কোয়ালিটির, অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। আচ্ছা মিজান ভাই, একটা কথা জানার আছে যে আপনারা কি কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো প্রোভাইড করে থাকেন?
না, আমরা কুরিয়ারে কোনো বাইক দেই না, অনলাইনে কোনো বাইক বুকিং নেই না, অনলাইনে কোনো লেনাদেনা আমাদের নাই। অবশ্যই অবশ্যই আপনি বা আপনার কোনো প্রতিনিধি ঢাকায় বসবাস করে, আমাদের এখানে আসতে হবে, গাড়ি দেখবেন, পছন্দ করবেন, লেনদেন করবেন। তারপরে যদি আপনার কুরিয়ারে সহায়তা লাগে, আপনার সাথে আমি আমার লোক দিয়ে কুরিয়ারে পাঠায় দিব, কুরিয়ারে বুক করাই আপনার স্লিপ আপনার হাতে ধরায় দিব। নিজ দায়িত্বে নিজের গাড়ি কুরিয়ারে বুকিং দিয়ে নিজের এলাকায় নিয়ে বুঝে নেবেন।
আচ্ছা,
কারণ কুরিয়ারে একটা গাড়ি যাইতে গিয়া ত্রুটি হইল, দোষ পড়বে আমার। আর কুরিয়ারে পুরাতন গাড়ি কিসের নেওয়া ভাই, আমি বুঝি না। অবশ্যই আপনার দেখে শুনে বুঝে নিতে হবে গাড়ি। গাড়ি যার কাছ থেকেই নেন, ইঞ্জিন কন্ডিশন, গাড়ির কন্ডিশন, গাড়ি ডানে টানে না বামে টানে, ভালো না মন্দ, ইঞ্জিন খোলা না আনাম না ভালো, আপনি কন্ডিশনে একটা গাড়ি নিলেন, টাকা না দিয়ে তো গাড়িও তুলতে পারবেন না।
সঠিক।
অবশ্যই অবশ্যই গাড়ি দেখে শুনে বুঝে তারপরে নেন। তা গাড়ি আপনি যার কাছ থেকেই নেন, নিজে না বুঝলে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন, ফ্রেন্ড সার্কেল না বুঝলে মিস্ত্রি ভাড়া করে নিয়ে আসেন, আইসা দেখে শুনে পছন্দ করে নেন, জিতে থাকুন। একটা গাড়ি কষ্ট করে একদিন কিনবেন, কিন্তু চালাবেন কিন্তু অনেক দিন, বহুদিন। অতএব দেখে শুনে বুঝে নিন, ভালো গাড়ি নিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।